ভিড়ে ভিড় কাণ্ড একেবারে। রোদ বেরিয়ে গেছে, একেবারে কিটকিটা রোদ আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলার ওয়েদারটা কিন্তু এরকমই, খুব হালকা হালকা একটু ঠান্ডা লাগবে। আর কোভালাম বিচের আবহাওয়াটা এরকম, পুরো ফুল এনজয় করতে পারবেন। আর তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব লাইট হাউসে। আর এই লাইট হাউসে কিন্তু একটা বাগি মুভি শুটিং হয়েছিল, টাইগার শ্রফের হিন্দি মুভি, খুব সুপারহিট হয়েছিল। তো এইখান থেকে এই লাইট হাউসটি দেখানো হয়েছিল,
वो देखो लाइट हाउस, कहते वहां से टाउन बहुत सुंदर दिखता है। I really want to go. चलना वहां चलते, कम ऑन let's go.
যেটা শুটিং হয়েছিল অন্য জায়গায় আলাপিতে। আর এই লাইট হাউসটি কিন্তু এই সিনের মধ্যে দেখানো হয়েছিল। এই কোভালাম বিচের গা বেয়েই কিন্তু এই লাইট হাউসের রাস্তা, একটাই রাস্তা, কিছুটা গেলেই লাইট হাউসের মেন গেটে আপনারা পৌঁছে যাবেন। তো আমরা মেন গেটের কাছাকাছি এসেছি। এটাই কিন্তু পুরাটাই কিন্তু পাহাড়েতে বানানো হয়েছে, পাহাড় কেটে এটাকে লাইট হাউসটাকে বানানো হয়েছে। আর এই লাইট হাউসটা বানানো হয়েছে 1975 সালে। আর এটার উচ্চতা হচ্ছে 56 থেকে 57 মিটারের মতো।
কি করতে হয় নাকি?
আমরা আসছি লাইট হাউসে, লাইট হাউস দেখব। আর অনেকটা উপর দিকে, অনেকটাই উঁচু, মানে পাহাড়ের উপরে বানানো আছে। সেটা গাড়ি পার্কিং অনেক আছে, কিন্তু অবেলার টাইমে একটু ভিড় থাকে বেশি, কারণ বিকালবেলায় সবাই লাইট হাউসের দিকে ঘুরতে আসে। আর বিকালের দিকে 5টার দিকে কিন্তু লাইট হাউস বন্ধ হয়ে যায়। এই কোভালাম লাইট হাউসটি কিন্তু বিরিঞ্জাম লাইট হাউস অ্যাকচুয়ালি বলে। আর এইখানে অনেক রকম বিভিন্ন রকম ফুল টুল গাছের ব্যবস্থা করেছে, আরও লাগানো হচ্ছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে লাইট হাউস। অনেক ধরনের গান মুভি শুটিং হয়েছে এইখানে। তো আজকে একটু ভিড় আছে দেখাচ্ছে। আগে এই জায়গাতে কিন্তু ডিজে লাইট ছিল, এখন সেই ডিজে লাইটটা বন্ধ হয়ে গেছে, নাইলে 7টার সময় সন্ধ্যা ডিজে লাইট ছিল। লাইট হাউস সৌন্দর্য দেখুন কত সুন্দর। আর জুতা এখানে আমরা খুলে রাখবো, জুতো খুলে রাখার জায়গা নেই একেবারে, এত জুতো,
এখানে
তো লাইন দিতে হবে বাবারে।
লাইন দিয়ে দাঁড়িয়ে দেখি লিফটে কখন পাবো। লিফট, কারণ লিফটটা নামাচ্ছে আর চাপাচ্ছে উঠাচ্ছে আর কি, সেই জন্য একটু এত ভিড়। তো এইদিকে লিফটের রাস্তা, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লিফটে একটু সিঁড়িতে উঠেই কিন্তু লিফটটা সামনে।
গেলে ওয়ালা
এই হচ্ছে লিফটের গেট, এখানে লিফট এলেই আমরা চাপবো। আর এটা হচ্ছে নেমে আসার সিঁড়ি। আপনি যদি লিফটে না আসেন ডাইরেক্ট সিঁড়ি সিঁড়ি নেমে আসতে পারেন। আমরা লিফটে চেপেছি। লাইট হাউসের সম্পূর্ণ উপর পর্যন্ত কিন্তু লিফট আসে না, একটা স্টেপ পুরো খালি রাখে, ওই খালিটা কিন্তু কাঠের সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর এই উঠে গেলেই লাইট হাউসের উপর থেকে আপনি কোভালামের যে প্রকৃতির সৌন্দর্য, সে সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন, এনজয় করতে পারবেন।
এখন উঠতে হবে এখন।
এত সুন্দর লাগছে এই সমুদ্রের কিনারা দেখতে। সমুদ্রের ধারে ধারে সব বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট আর পাহাড়, সমুদ্র, খুব সুন্দর লাগবে এই লাইট হাউস থেকে দেখতে। আর এই জায়গাতেই কিন্তু শুটিং হয়েছে বাগি মুভির শুটিংয়ের সিন। আপনারাকে এইখানে কিছু দেখাবো। আর বাকি সিন আরও আছে, যেটা এই লাইট হাউসের মধ্যে আরও কিছু সিন আছে, সেই সিনগুলো আপনাদেরকে দেখাবো। এই লাইট হাউস থেকেই কিন্তু যতটুকু এখান থেকে শুটিং হয়েছে বাগি মুভির, সেই মুভির শুটিংয়ের সিন আপনারাকে এইখানে কিছু দেখাবো, আপনারা দেখুন। এই পুরো জায়গাটা কিন্তু এইখান থেকেই শুটিং হয়েছে। এই লাইট হাউসেই কিন্তু বাগি হয়েছিল একটা গান বাগিতে, যেটা এখানে কেরালায় শুটিং হয়েছিল। এইখানে শুটিংটা হয়েছিল, এইখানে গান একটা বর্ষাতে।
अरे यहाँ क्यों गरज रहे हो? जरा उसके घर भी तो बरसो ताकि उस डफर को पता चले कि मैं उसका यहाँ वेट कर रही हूँ। ठीक है, हंसो, हंसते रहो, उससे कोई प्यार व्यार नहीं है। हाँ, अगर यहाँ आता तो शायद दोस्ती कर लेती, उसका बैड लक।
हो गया।
কোভালমে যদি আপনাদের কিছু জানার আছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও বানাতে চেষ্টা করব। তো আমাদের সময় শেষ হয়ে গেছে, 5টা 5:30টার মধ্যে আমরা আবার নিচে নামতে হচ্ছে।
খুব সুন্দর কিন্তু এখানে নামতে হবে, আমাদের পয়সাও ফুরিয়ে গেছে, আর পয়সাও নেই।
আমরা সিঁড়ি
5টার সময় বন্ধ হয়ে যাচ্ছে, 5টার সময় নামতে হবে এখানে ক্লোজ। সিঁড়ি
বেয়ে নামছি। তো এই হচ্ছে স্টেপটা, দেখুন সিঁড়ি বেয়ে নামতে হলো। আর আমরা বাইরে বেরিয়ে এসেছি। এইখানে সব এই লাইট হাউসের ডিটেলস দেওয়া আছে, আর কেরালার যে লাইট হাউস কোথায় কোথায় আছে এই ম্যাপের মধ্যে আপনি দেখতে পাবেন। তো চলুন লাইট হাউস আশা করি আপনাদের ভালো লাগবে এখান থেকে। আর লাইট হাউস পুরো বিরাট পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবাই জুতা পরে চলে গেছে, আমাদেরই দুটো জুতো আছে। বিকাল 5:30 হয়ে গেল, ওই জন্য লাইট হাউস থেকে সকলকে নামিয়ে দিয়েছে, লাইট হাউসের উপরে আর কেউ নেই।
লাইট হাউসের লম্বা
আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই লাইট হাউসটা। কোভালাম বিচে এলে আপনি লাইট হাউস নিশ্চয়ই আসবেন। আর এখানে টিকিট হচ্ছে 40 টাকা করে পার হেড, এক একজনকে টিকিট। আর 9:30 থেকে 5টা পর্যন্ত। এখানে টি শপ একটি আছে, কফি শপ, ছোট্ট একটা কফি শপ আছে, যেখানে আপনি বিকালবেলার এনজয় করতে পারবেন টি কফি খেয়ে।
রেস্টুরেন্ট সেট আপ হচ্ছে।
আর এখানে ছোট ছোট শালুক ফুল।
হ্যাঁ,
এই হচ্ছে coffee shop, ice cream, coffee,
এদিকে একটা রেস্টুরেন্ট আছে, এদিকে restaurant
fruit salad, বিভিন্ন ধরনের এখানে ছোট ছোট আইটেম পেয়ে
জায়গা আছে, পার্ক এখন কিন্তু চালু হয়নি এটা। আমরা কিন্তু একবার লাস্টের টাইমে এসেছি, আপনারা যদি আসেন একটু সকাল করে আসবেন, জিসে 5টার আগে এখানে যেমন ঘুরতে পারেন আর কি। মোটামুটি 3টা 4:30 এরকম সময় লাইট হাউসে ঢুকলে সব থেকে ভালো, কারণ আমরা।
জানতে চান কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। আর আপনাদের এই কোভালাম বিচের আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আশা করি ভালো লাগবে এই ভিডিও আপনাদেরকে। আর এইখানে কোভালামের মধ্যে যদি আরও কিছু জানতে চান নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি।